This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হাওড়ার ধুলাগড় এলাকায় খুন ট্রাক চালক, রক্তাক্ত অবস্থায় দেহ উদ্ধার ওই ট্রাক চালকের। ধুলাগড় উমা ইটভাটায় তার দেহ উদ্ধার হয়। পরিবার সূত্রে জানা গিয়েছে, সন্দীপ সাউ বছর আটচল্লিশ নামে ওই ট্রাক চালক উত্তর চব্বিশ পরগনার দেউলির বাসিন্দা। ট্রাক নিয়ে গত পরশু বাড়ি থেকে বেরিয়েছিলেন। আজ সকালে তার মৃত্যুর খবর ফোন মাধ্যমে জানতে পারেন পরিবারের লোকজন। খবর পেয়ে তারা ঘটনাস্থলে আসেন। মৃতের পরিবারের অভিযোগ, তাকে ভারী কিছু জিনিস দিয়ে আঘাত করে খুন করা হয়েছে। সন্দীপ সাউ গতকাল সন্ধ্যে সাতটা নাগাদ ফোনে বাড়ির লোকের সাথে শেষ কথা বলেন। জানিয়েছিলেন আজ সকালে বাড়ি ফিরে আসবেন।
আর তিন ওর ওই ড্রাইভার বলছে কি আমি তিনটে না সাড়ে তিনটের সময় উঠি, টর্চ নিয়ে দেখি একটা কে বয়স্ক লোক ছিল, নামটা আমি ঠিক বলতে পারবো না, বয়স্ক লোক ছিল। তো বলছে আমরা দেখি, তো তখন উনি নিঃশব্দ হয়ে নাক থেকে এই রক্ত বেরোচ্ছে, তারপর থেকে সবাইকে ফোন করে।
তো উ- উনি ওনার কি কোনো শত্রু থাকতে পারে বলে মনে করছেন?
এটা তো দাদা আমরা ঠিক বলতে পারবো না, কেন শত্রু কার হয়, যে মদ খায়, কে সবসময় কারোর সঙ্গে ঝগড়া করে, যাই উনি তো কিছু না, উনি নিজের ফ্যামিলি নিয়ে ব্যস্ত ভাই। যে মানুষটা ধরুন মদ খায় না, তারা ঝগড়া কি করতে পারে?
ওনার নাম কি? ওনার নাম?
ওনার নাম হচ্ছে সন্দীপ সাউ। আমি হ্যাঁ, বাড়ি হচ্ছে ওনার বেড়াচাপা, বাট উনি ফ্যামিলি নিয়ে, যেহেতু ওনার ছেলেটা ইঞ্জিনিয়ারিং পড়ছে, আর দক্ষিণ পাড়া, বারাসাত দক্ষিণ পাড়া উনি থাকেন।
বাড়ি কোথায়? বাড়ি
ওইখান থেকে যখন এখান থেকে টাইম পান তাহলে বাড়ি যান, খাওয়া দাওয়া করে চলে আসেন, নাহলে এখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে যান।
ওনার বয়স কত?
ওনার অ্যাপ্রক্স ধরে নিন ফোর্টি এইট কাছাকাছি।
বাড়িতে কতজন সদস্য?
হ্যাঁ,
মেম্বার মেম্বার কতজন বাড়িতে?
মেম্বার হচ্ছেন ওনারা চারজন, হাজব্যান্ড ওয়াইফ দুটো।
উমা ইটভাটায় বর্তমান বেশ কয়েকটি কোম্পানি ও গোডাউন রয়েছে। সেই সব কোম্পানির পণ্য নিতে অনেক লরি ও ট্রাক আসে বাইরে থেকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গতকাল থেকে ওই চালক ওই এলাকাতেই ছিলেন, কিন্তু কেন তাকে খুন করা হলো তা স্পষ্টভাবে এখনো জানা যায়নি। খুনের মামলা রুজু করে তদন্ত শুরু করেছে police. Satyajit Dubey, India News Bengal, Howrah. খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়ার আজব খাওয়া ভোজ কয় যাহারে।
ভোজন রসিক বাঙালির খাওয়া দাওয়ার সেরা ঠিকানা মানেই শের ই Bengal. Indian, Chinese, South Indian, continental ডিশের হরেক রকম সম্ভার এখন একই ছাদের তলায়। এছাড়াও রয়েছে শের ই বেঙ্গলের স্পেশাল কিছু আইটেম, যা একবার মুখে দিলেই ভোলার নয়। ঘরোয়া পরিবেশে হোটেলের আতিথেয়তা আপনাকে মুগ্ধ করবে। রেস্তোরাঁর পাশাপাশি রয়েছে থাকার সুবন্দোবস্ত। সিঙ্গেল বেড থেকে ডাবল বেড, ট্রিপল বেড এবং ডিলাক্স এসি রুম পাচ্ছেন। চব্বিশ ঘন্টা পানীয় জল ও বিদ্যুৎ পরিষেবা রয়েছে, লকার, পার্কিংয়ের সুবন্দোবস্ত। এছাড়াও এসি, গিজার, টিভি, সিকিউরিটি সহ লন্ড্রির সুবিধে। মিটিং বা যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য এখন নিশ্চিন্তেই আসতে পারেন শের ই বেঙ্গলে। শের ই বেঙ্গল, জেপি এভিনিউ, সগরভাঙা, এসবিআই ব্যাংকের ঠিক পাশেই, Durgapur seven one three two double one. যোগাযোগ নম্বর nine six zero double nine double zero five double one অথবা nine double seven double five double five triple two. Sher e Bengal, একবার আসলেই বারবার আসতেই হয়।